হ্যাঁ, এখানকার সার্ভিস যেটা মানে therapist, nurse, duty doctor, management সবাই ভালো, মানে একটু অন্যরকম ভালো, সবার ব্যবহার ভালো। বিশেষভাবে আমি যদি বলতে চাই যে থেরাপিস্ট যারা আছে তারা ওয়েল ট্রেন্ড, কার কতটা কি প্রয়োজন ওরা ঠিক সেটুকু বুঝে। আসসালামু আলাইকুম, আমার নাম মুয়াজ্জিমা আক্তার, আমি গাজীপুর উত্তর ছায়াবীথি থেকে এসেছি। তো আমার পিএলআইডির সমস্যা ছিল, এটা আপনার কোমর থেকে বাম পায়ে ব্যথা শুরু। তো ব্যথাটা আমার অনেকদিন আগের থেকেই শুরু, তো এতটা ছিল না, অল্প অল্প ব্যথা হতো। তো ভাবতাম হয়তো বাতের ব্যথা, আবার অস্টিওআর্থাইটিস ছিল, তো ওটাই ওরকমই ভাবছি। তো এটা দিনে দিনে বাড়তে লাগলো। তারপর ডাক্তার দেখালাম, ওষুধ দিল, ওষুধ খাওয়ার পরে কিছুদিন ভালো থাকি, আবার সেই ব্যথা শুরু হয়। তো লোকাল কিছু থেরাপিও দিলাম, কাজ হলো না। তখন সবাই ফ্যামিলির সময় সবাই বললো যে ভালো একজন ডাক্তার দেখাও। তো তারপর আমি শফিউল্লাহ স্যারের ফলোয়ার ছিলাম, ফেসবুক ফলোয়ার গত 2 বছর যাবতই। তাই আমি ওনার ট্রিটমেন্টগুলো ফলো করতাম। তো সেই থেকে তখন আমার মনে হলো যে আমি যদি ট্রিটমেন্টই করাই তাহলে আমি ওনার কাছেই যাব। তো এইভাবেই আর কি আমার এখানে আসা। এবং আমার আসার কথা শুনে আমার পাশে যিনি আছেন উনি আমার মায়ের বোন, খালাম্মা, তো ওনারও একই সমস্যা। তো উনিও তখন বললেন যে ঠিক আছে চলো তাহলে দুজন একসাথে। এই আসলাম, আসার পরে স্যার দেখলেন, কিছু টেস্ট দিলেন, টেস্ট করালেন। তারপর উনি 15 দিনের একটা কোর্স ভর্তি নিলেন। তো আলহামদুলিল্লাহ আমি এই 15 দিনেই মোটামুটি সুস্থ। উনি আমার খালা, তো উনি আলহামদুলিল্লাহ উনি আমার চেয়ে সুস্থ। উঠে দাঁড়াতে পারতাম না, মানে সহজভাবে যে উঠে দাঁড়ানো, উঠে দাঁড়াতে পারতাম না, এক পাশ হয়ে বেশিক্ষণ থাকতে পারতাম না, পায়ে একটা অবশ ব্যথা লাগতো। রাতেও যদি উঠতাম ওয়াশরুম যেতে হলে ওয়াল ধরে ধরে যেতে হতো।
আর বাহিরে যখন ব্যথাটা বেশি হয়ে গেল তখন বাহিরে গেল সাপোর্ট ছাড়া যেতে পারতাম না, কারণ না কারো সাপোর্ট প্রয়োজনই হতো। সবার জীবন তো আর একরকম না, এক একজনের লাইফস্টাইল এক এক রকম। সেই লাইফস্টাইলটাই মানুষকে এরকম মানে অসুস্থতার ভিতর দিয়ে নিয়ে যায়। আমি আগে মানে স্যারের ফলোয়ার ছিলাম, তো আমি 2 বছর যাবৎ স্যারের ফলোয়ার। তা আমি ওনার বিভিন্ন ভিডিওগুলি দেখতাম। তো এতে করে আমার মনে মানে মন থেকে সম্পূর্ণ বিশ্বাস ছিল যে আমি ওখানে গেলেই আমি সুস্থ হব। হ্যাঁ, আমি অনেককেই বলি যারা আমার মতো সমস্যায় ভুগতেছে, আমার পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও আমি বলি যে আমি এখানে আসছি, আমি আল্লাহর রহমতে আমি অনেকটাই সুস্থ, তোমরাও চাইলে এখানে আসতে পারো। অপারেশন ছাড়া এরকম ভাবে মানে সুস্থ হওয়া এটা আমি মনে করি যে এটা মিরাকল বলতে হবে। হ্যাঁ, এখানকার সার্ভিস যেটা মানে therapist, nurse, duty doctor, management সবাই ভালো, মানে একটু অন্যরকম ভালো, সবার ব্যবহার ভালো। বিশেষভাবে আমি যদি বলতে চাই যে থেরাপিস্ট যারা আছে তারা ওয়েল ট্রেন্ড, হ্যাঁ, কার কতটা কি প্রয়োজন ওরা ঠিক সেটুকু বুঝে।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।